আসসালামু আলাইকুম। সকাল 9টা বেজে 30 মিনিট। আজ বৃহস্পতিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি তাসলিমা আক্তার বৃষ্টি। সীমান্ত সুরক্ষা নিশ্চিত করার পাশাপাশি অবৈধ অভিবাসন রোধে ইউরোপীয় ইউনিয়নের সহযোগিতা চেয়েছে বাংলাদেশ। ইউরোপীয় কমিশনের অভিবাসন ও আশ্রয় বিষয়ক পরিচালক মিশেল শটারের নেতৃত্বে ইউরোপীয় কমিশনের একটি প্রতিনিধি দল গতকাল স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর সাথে সৌজন্য সাক্ষাৎ করলে উপদেষ্টা একথা জানান। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। সাক্ষাৎকালে দ্বিপাক্ষিক সম্পর্ক, অভিবাসন, মানব পাচার, আইন শৃঙ্খলা বাহিনীর সংস্কার ও সীমান্ত সুরক্ষা সহ অন্যান্য বিষয়ে আলোচনা হয়। কক্সবাজার সমুদ্র সৈকতে নারীদের নিরাপত্তা নিশ্চিতকরণে সাতটি প্রস্তাব উত্থাপন করেছে নারী সাংবাদিক ও কবি সাহিত্যিকদের সংগঠন আওয়াজ। গতকাল জেলা প্রশাসকের কার্যালয়ে জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিনের সাথে সংগঠনটির নেতৃবৃন্দ সৌজন্য সাক্ষাৎ করতে গেলে এ প্রস্তাব দেন তারা। প্রস্তাবগুলোর মধ্যে সমুদ্র সৈকতের গুরুত্বপূর্ণ পয়েন্টে নারী পুলিশের সংখ্যা বৃদ্ধি, সৈকতের গুরুত্বপূর্ণ সকল পয়েন্টসমূহে আধুনিক সিসি ক্যামেরা স্থাপন, নারীদের জন্য নারী বান্ধব ও ব্রেস্ট ফিডিং কর্নার করা, যৌন হয়রানির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ, পেশাদার ও অপেশাদার সকল ফটোগ্রাফারদের নজরদারি করা ও দালাল এবং প্রতারকদের চিহ্নিত করে যথাযথ ব্যবস্থা গ্রহণ উল্লেখযোগ্য। মহেশখালীর বড় মহেশখালী নতুন বাজারে অবৈধ স্থাপনার বিরুদ্ধে উচ্ছেদ অভিযান চালিয়েছে উপজেলা প্রশাসন। গতকাল দুপুরে নতুন বাজারের ফুটপাত অবৈধ দখলমুক্ত করার লক্ষ্যে যৌথ বাহিনীর সহযোগিতায় উচ্ছেদ অভিযান চালানো হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ হেদায়েতুল্লাহ জানান, অভিযানকালে নয় জন অবৈধ দখলদারকে স্থানীয় সরকার আইনের বিভিন্ন ধারায় 18,000 টাকা জরিমানা করা হয়। টেকনাফে বঙ্গোপসাগর থেকে মাছ ধরার পাঁচটি ট্রলারসহ আবারও অন্তত 30 জন জেলেকে ধরে নিয়ে গেছে আরাকান আর্মি। গতকাল বিকেলে সেন্ট মার্টিনের নিকটবর্তী দক্ষিণ পশ্চিম সাগরে জেলেরা মাছ ধরার সময় তাদের আটক করে নিয়ে যায় আরাকান আর্মি। বিষয়টি নিশ্চিত করেছেন পৌরসভার বোট মালিক সমিতির সভাপতি মোহাম্মদ শাহাদাত হোসেন। কোস্ট গার্ডের টেকনাফ স্টেশনের in charge lieutenant commander Saleh Uddin Rashid Tanvir জানান, এ বিষয়ে বিস্তারিত তথ্য যাচাই করা হচ্ছে। মহেশখালীর কালারমারছড়ায় আসামি গ্রেফতারকালে গুলিবর্ষণের ঘটনায় তিন পুলিশ সদস্য গুলিবিদ্ধ হয়েছে। মহেশখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মঞ্জুরুল হক জানান, গতকাল রাতে ইউনিয়নের আফজলিয়া পাড়ার পশ্চিমে মাতারবাড়ি কয়লা বিদ্যুৎ প্রকল্পের নতুন ব্রিজে অপরাধ কর্মকাণ্ডের খবর পায় পুলিশ। এ সময় থানা পুলিশের একটি টিম রাত 12টায় অভিযানে গেলে অপরাধীরা পুলিশকে লক্ষ্য করে গুলিবর্ষণ করে। এ সময় এএসআই মোহাম্মদ সেলিম উদ্দিন, এএসআই মোহাম্মদ সোলেমান ও কনস্টেবল সোহেল গুলিবিদ্ধ হন।
তাদেরকে বদরখালী জেনারেল হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক দুইজনকে উন্নত চিকিৎসার্থে অন্যত্র প্রেরণ করেন। অপরাধীদের আটকে পুলিশ অভিযান অব্যাহত রয়েছে বলে জানান ওসি। টেকনাফে বিভিন্ন ব্র্যান্ডের 20টি হারানো মোবাইল উদ্ধারপূর্বক প্রকৃত মালিকের নিকট হস্তান্তর করেছে আর্মড পুলিশ ব্যাটালিয়ন এপিবিএন। গতকাল দুপুরে 16 এপিবিএন কার্যালয়ে এসব মোবাইল স্ব স্ব মালিককে হস্তান্তর করেন ব্যাটালিয়নের অধিনায়ক মোহাম্মদ কাউসার শিকদার। তিনি জানান, এপিবিএন পুলিশের সাইবার টিম কর্তৃক তথ্য প্রযুক্তি ব্যবহার করে হারানো মোবাইলগুলো উদ্ধার করতে সক্ষম হয়। রামুর ঈদগড়ে মাদকাসক্ত চাচার হাতে প্রাণ গেল ফাতেমা মনি নামে 4 বছরের ভাতিজির। গতকাল ইউনিয়নের উত্তর শরীফপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। নিহতের স্বজনরা জানায়, ঘাতক নুরুল হাকিম মাদক সেবনের টাকা না পেয়ে আপন ভাতিজিকে দেশীয় অস্ত্রের আঘাতে হত্যা করে। স্থানীয়রা শিশুটিকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। বিষয়টি নিশ্চিত করে রামু থানার ওসি তদন্ত শেখ ফরিদ জানান, অভিযুক্ত আসামিকে গ্রেফতার করা হয়েছে। তারুণ্যের উৎসবের অংশ হিসেবে আয়োজিত জাতীয় চ্যাম্পিয়নশিপের প্রথম পর্বে খাগড়াছড়ি জেলার বিপক্ষে দুর্দান্ত জয় পেয়েছে কক্সবাজার জেলা ফুটবল দল। দেশজুড়ে নতুন করে ফুটবল উন্মাদনা ছড়িয়ে দিতে যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এবং বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে যৌথভাবে জাতীয় চ্যাম্পিয়নশিপের আয়োজন করেছে। গতকাল বিকেলে শহীদ ওয়াসিম জোন বীরশ্রেষ্ঠ রুহুল আমিন স্টেডিয়ামে অনুষ্ঠিত ম্যাচে কক্সবাজার হয়ে জোড়া গোল করেন মোহাম্মদ কায়সার। এর মধ্যে একটি আসে পেনাল্টি থেকে। শুরু থেকেই আক্রমণাত্মক খেলা উপহার দিয়ে প্রতিপক্ষকে চাপে রাখে কক্সবাজার দল। দলকে 2 গোলে জয় এনে দিয়ে ম্যাচ সেরা হন কায়সার। তাকে ট্রফি তুলে দেন জেলা ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটির নেতৃবৃন্দ। কক্সবাজার দলের হেড কোচ মাসুদ আলম জানান, জাতীয় চ্যাম্পিয়নশিপের এই আসরে অংশ নিচ্ছে দেশের 64টি জেলা। প্রাথমিক রাউন্ডে 64 জেলা আটটি গ্রুপে ভাগ হয়ে খেলছে। প্রথম দুই ধাপ হচ্ছে হোম অ্যান্ড অ্যাওয়ে ভিত্তিতে। আবহাওয়া। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল 7টায়, চলবে দুপুর 12টা 38 মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে দুপুর 12টা 38 মিনিটে, চলবে সন্ধ্যা 7টা 13 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টা বেজে 30 মিনিটে।